যা এখানে নিচে রাখ, নিচে রাখ। তো এই যে দোকান করে আসলো, এখানে দুধ, বিস্কুট আর একটা সাবান নিয়ে আসলাম। সাবান ছিল না, বাসন মাজতে পারছি না কয়েকদিন ধরে। দেখো বিস্কুটটা কোথায় ফেললো। এতগুলো বিস্কুট নিয়ে এসছিস অকারণে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। অঞ্জলি ব্লগের স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো এখন সকাল কটা বাজে বলো তো? এখন এই বাবু এখন কটা বাজে? এখন বাজে পৌনে দশটা। আর এদিকে রান্না বান্না আমার সবই হয়ে গেছে। আর রান্না বান্না বলতে সকালে ডিম ভাত করেছি, আর হচ্ছে কি যেন করলাম, আলু আর হচ্ছে ডিম দিয়ে ভেজেছি। আলু আর ডিমটা হাজব্যান্ড নিয়ে গেছে, ও আজকে অনেক দূরে কাজে বেরিয়ে গেল, সকাল থেকে স্টার্ট করতে পারিনি ভিডিওটা। তো রান্নাবান্নার এত মানে তাড়াহুড়ো ছিল, ওকে খাবার করে দিলাম, ও নিয়ে চলে গেল। আর এদিকে ছেলে গিয়েছিল পড়তে, ও এখন এই যে বাড়ি এলো, মানে বাড়ি এসেছিলো, এসে তো দোকানে গেল, দেখলেই তো দোকান করে নিয়ে আসলো। এখন চা করব, আর এদিকে বিছানাটা তোলা বাকি আছে। আগে চাটা করে চাটা খেয়ে নিয়ে শরীরে ফুল এনার্জি বানিয়ে নিই, তারপরে হচ্ছে বাকি কাজ হবে। তো চলো, আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। সারাদিন কী কী করি টুকটাক করে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে চা বসিয়ে দিয়েছি, এখানে চা হচ্ছে, আর এই কড়াইতে হলো ডিমের ঝোল, এটা ভালো করে দেখাই। তো এই যে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। জিরে বিস্কুট। বাবু আয়। আজকে গ্লাসে চা খাচ্ছি, সব কাজ পড়ে আছে, এখনো কিচ্ছু কাজ হয়নি। সব কাজের মাঝে এই চাটা খাওয়া আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এটা হলো সময় দিয়ে আমি খুব সময় দিই চায়ের পিছনে, বসে বসে শান্তি করে চাটুক খাবো। কাজ তো বন্ধুরা সারা জীবন থাকবে, আর নিজেকেও মাঝে মাঝে একটু সময় দিতে হয়, তাই না? যতদিন আমরা পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন আমাদের এই কাজ করে যেতে হবে।
কাজের কোনো শেষ নেই। ছেলের আবার বন্ধু ফোন করেছে, ও চলে গেছে বাইরে। আজকে হাজব্যান্ড অনেক দূর কাজে গেছে, তো সকালবেলায় বলছে কি খাবো না, সময় পাবো না খাওয়ার। তাই আমি বললাম না খেয়ে যাও। আমি সাড়ে আটটার মধ্যে আলু দিয়ে ডিম দিয়ে ভেজে দিয়েছি আর ভাত নামিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। ও কী করছিল, ও কাল রাতের ভাত ছিল জল দেওয়া, সেই ভাতটা খেয়ে বাটিতে করে খেয়ে চলে যাচ্ছে। আমি বলছি কি যে না, সারাদিনটাও থাকবে কি করে, সে আসবে কোন রাত্রে। তো সেই জন্য আমি আবার মনে করলাম যে না কটা ভাত করে দিই, তাড়াহুড়ো করে করে দিলাম, নিয়ে গেল টিফিন, আর একটু খেয়েও গেছে। যাক, মনটাও শান্তি লাগছে যে সারাদিন না খেয়ে থাকবে। অল্প পান্তা ভাত ছিল, এত কটা, কটাতে কী হয় অত বড় মানুষটা, যতই হোক দুপুরবেলার দিকে খিদে লাগবেই। তো দোকানের জিনিসে কি হয়, আর যেখানে কাজে যাচ্ছে সেরকম আশেপাশে হোটেল হোটেলও নেই, হোটেলে রান্না বান্না তো পছন্দ করে না, খেতে চায় না। হুম, যাই হোক নিয়ে গেল, মনটা একটু শান্তি লাগছে। এই হচ্ছে আমরা ঘরের বউ, আমরা কিন্তু হাজব্যান্ডের জন্য এত ভাবি, কিন্তু তারা কিন্তু ভাবে না।
কোথায় গেছে ওরা মিষ্টুরা? ওদের বাড়িতে গেছে, শিলিগুড়ি গেছে? ও, ওই যে ওই যে দোতলাটা দেখতে পাচ্ছ, ওইখানে একটা মেয়ে ফ্যামিলি নিয়ে থাকে, তা ওরা বাড়ি নেই। ও বলছে কারেন্ট চলে গিয়েছিল তারপরে চলে গেছে। আর তোকে তো আজকে পুরো জামাই জামাই লাগছে রে। হ্যাঁ, জামাই ষষ্ঠী করতে যাবি নাকি?
না গো,
তাহলে এত সেজেছিস কেন? পাউডার মেখেছিস, সেন্ট দিয়েছিস গায়ে। না গো, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে? হ্যাঁ, কি খেয়েছিস? কি খেয়েছিস বল?
ভাত দিয়ে দিই।
ভাত খেয়েছিস? রান্না হয়ে গেছে দিদার? বাহ, তো দিদা তো ফার্স্ট ফার্স্ট রান্না করতে পারে। বাবা কি রোদ উঠেছে, আর যা গরম, প্রচুর গরম পড়ছে। আজকে মনে হয় আর বৃষ্টি হবে না, প্রচুর পরিমাণে গরম। বাবা, কালকে রাত্রে তো শুতেই পারছি না, বিছানা পুরো গরম হয়ে যাচ্ছে। নিচে এসে শুয়েছি। এই যে ছেলে এখন ভাত খাচ্ছে, ওকে ভাত দিয়ে দিয়েছি, খেতে বসেছে। আর আমি একটু বাইরে বসলাম এসে।
এখনই এত গরম লাগছে, এখন কটা বাজে? দশটা দশ মনে হয়। তাহলে এবার সারাদিনটা কীভাবে যাবে বোঝাই যাচ্ছে। আর মাছিও হয়েছে খুব, মাছির উৎপাত হয়েছে খুব। দুদিন একটু বৃষ্টি হলো, তারপরে এখন আবার ফুল গরম পড়ে গেছে। বৃষ্টি হলো, যাই হোক দুদিন পর পর একটু ঠান্ডা লাগছিল, আবার গরম পড়ে গেছে। দুপুরবেলাটা বেশি অসহ্য লাগে, না গরমে ঘরে টেকা যায় না বাইরে আসা যায়, মানে এরকম একটা ব্যাপার। দুপুরবেলা কারেন্ট গেলেও খুব সমস্যা, তাও অনেকদিন কারেন্ট যায় না, গেলেও চলে আসে সাথে সাথে। এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা এরকম যাচ্ছে না কারেন্ট, এই গরমের মধ্যে যেন না যায়। কাজ করছি আর এই যে টেবিল পাখা চালিয়ে নিয়েছি, কী করবো, এত গরম লাগে না, পারি না। স্নান করে তারপর পুজো টুজো করলাম, করে এই যে একটু বসেছি, রেস্ট নিচ্ছি, এখন খাওয়া দাওয়া করবো। নে এত কাজ করেছি, তার মধ্যে কাছাকাছি রয়েছে তো, কাচলে দেখবে একদম শরীরটা পুরো ছেড়ে দেয়, ক্লান্ত লাগে। দুটো চাদর, বিছানা চাদর কেচেছি, ছেলের জামা প্যান্ট তো আছেই। আজকে ছেলের বাবারটা কিছু কাচা হয়নি, কাছাকাছি করেছি, ক্লান্ত লাগছে। এখন যাব খেতে, আর ছেলে তো ঘুমাচ্ছে। সেই ভোর পাঁচটার সময় উঠে গেছিল দৌড়াতে, তারপর আবার পুকুরে গিয়েছে স্নান করতে, খুব পরিমাণে সাঁতার কেটেছে, এখন ঘুমাচ্ছে। এখন ডাকতে গেলে উঠবে কিনা কি জানি। রাত্রে ঘুমায় না টেনশানে, যে যদি ট্রেন না পায়, তিনটের অ্যালার্ম দিয়ে রাখে ফোনে, তারপর উঠতে উঠতে চারটের দিকে ওঠে। আজকে কটায় গেছে আমি জানি না। আমি যখন ঘুম থেকে উঠে বাস কাজ কাজগুলো করছি তখন দেখি ও আসছে, তখন প্রায় সাড়ে সাতটা বাজে, তখন ঢুকছে।
আবার দুপুরে পুকুরে গেছে স্নান করতে, প্রচুর পরিমাণে সাঁতার কেটেছে, ঠান্ডা লেগে গেছে। ভাত গুছাবো বলছে, হুম, মাথা নাড়ছে। ছোটবেলাতেই একবার শুলে আর উঠতে চায় না, তো দেখছি এখন পাখাটা এখানে সেট করে নিয়েছি, আর এখানে ছেলের ভাত বেড়েছি, আর এখানে আমার ভাত বেড়েছি, আর ওদিকে আমার ছেলে লেবু কাটছে। হয়ে গেছে কাটা? হয়নি? ও তো লেবু লেবু নিয়ে আসলো কেটে। দুপুরবেলা ঘুমিয়ে গিয়েছিলাম একটু রাস্তার দিকে, একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে একটু ঘুরলাম, তারপরে একটু বসলাম। বসলাম বলতে ওখানে একটু বসার জায়গা ছিল, তো বসলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পাচ্ছিলাম না, এত মশা লাগছিল। তো এবার সন্ধে হয়ে গেল, বাড়ি আসলাম। এসে এখন জামা কাপড়গুলো তুলেছি, কিছুটা ও ঘরে মেলেছি, আর এখন চাদরটা মেলবো কোথায় বলো তো? এখানে মেলবো খাটে। হাফ ভিজে আছে, তো পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। মেলার খুব প্রবলেম, কী করবো, ঘর দিয়ে মেলতে হয়। এটা মেলেছি, শুকিয়ে গেছে। পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। এটা দুপুরে মেলেছিলাম, শুকিয়ে গেছে, দেখছো? আর গরম যা, তাতে আমরা নিজেরাই শুকিয়ে যাচ্ছি, কি অবস্থা বলো তো। হাতে সমস্ত কাপড়, জামা কাপড়, এগুলো তো আরো। চা নিয়ে বসে পড়েছি, বাটিতে করে চা খাচ্ছি। আর এই যে চিড়ে ভাজা, চিড়েটা ভেজেছে আমার ছেলে, দেখো কি সুন্দর ভেজেছে। এই যে এই যে মাংস নিয়ে এসছে ছেলের বাবা আসার সময়, মাংস নিয়ে আসলো, আলু কিনে নিয়ে আসলো। আর এদিকে আলু কাটা হয়ে গেছে, আদা রসুন লঙ্কা। এই আমার ছেলে হেল্প করছে আমাকে, পেঁয়াজ টিয়াজ কেটে দিচ্ছে ও। আমি আলুটাকে একটু ধুয়ে নেবো। এই বিরিয়ানির বাটির আর অভাব নাই।
কিসে রাখবো পেঁয়াজ?
ওই ওইটা পরে রাখ, প্লাস্টিকটা পরে। আলুটাকে ধুয়ে নিচ্ছি।
আর একবার করে ধুতে হবে, না ধুলে হবে না, আর একবার ধুয়ে নেবো। পাখার হাওয়াতে সব। পেঁয়াজটাও ধুয়ে নিলাম, এবার বাটার সময় একটু ধুয়ে নেবো, হয়ে যাবে। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এই যে। আর এই যে আলু ভেজে নিচ্ছি। একবার গা ধোয়া হয়ে গেছে, গরমে পুরো একদম কি অবস্থা ঘেমে। দেখো এই রান্না করছি, আবার রাত্রে গা ধুতে হবে রান্না টান্না করে। পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালার হয়েছে। ছেলে পড়া বাদ দিয়ে বসে বসে এখন গেম খেলছে। কি রে পড়তে বস, একটু বাদে।
একটু বাদে।
উফ বলছে একটু বাদে, চিন্তা করো তাহলে। কি গেম খেলছিস? এই ফ্রি ফায়ারেই সব খেয়ে ফেলে দিল, মাথাটা গেল।
আরে ঠিক আছে, দাঁড়াও, রাত্রে রাত্রে।
কি? আরে ঠিক আছে, রাত্রিরে পড়বি তুই তো সবসময় রাত্রে পড়িস। হ্যাঁ ও বন্ধুরা, সেই কথাটা তো বলা হয়নি। সেদিনকে রাত্রে আধা ঘন্টা বই নিয়ে বসলো, তারপরে ঘুমিয়ে গেল। বইয়ের মধ্যেই মাথা গুঁজে ঘুমিয়ে গেছে, জানো তো কি অবস্থা, কি আর বলবো। এই দেখো মাংসের ফাইনাল লুক। আর এখান থেকে ছেলে খেয়েছে, ওকে একটু কষা দিয়ে দিয়েছিলাম, আর আমি একটু খেয়েছি। এখানে ছেলে শুয়ে পড়েছে, আর এখানে আমি শোবো। খাটে তো কালকে শুয়েছিলাম, ঘুমাতে পারিনি, আজকে নিচেই শোবো, এখানে শোবো, তা নাহলে এখানে শোবো। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।